থেকে।
হ্যাঁ,
ছোটকাল।
ছোটকাল থেকে। তোমরা হিন্দু না মুসলিম?
বললাম না।
কোন ধর্মে তোমরা?
হিন্দু।
হিন্দু ধর্মে। পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
পুরুষ। তোমাদের সবাইকে আটক করছে, এখন টের পাইছো এটা?
হ্যাঁ।
কতজন তোমরা তার সাথে?
27 জন।
27 জন। কিভাবে আসছো তার শরীরে?
ছোটকাল থেকে আসছি।
ছোটকাল থেকে কিভাবে আসছো, কেন আসছো?
চিতা থেকে আসছি।
চিতা থেকে? চিতা কি?
ওই যে হিন্দুরা যে পরে শ্মশান, ওটা চিতা বলে।
চিতা খোলা।
হ্যাঁ, শ্মশান থেকে আসছো।
নরসিংদী ছিল তো, ছোটকাল জন্মস্থান ছিল নরসিংদী।
আচ্ছা আচ্ছা, আপনার দেশের বাড়ি?
আমাদের বরিশালে বাড়ি, দেশের বাড়ি বরিশাল।
ওরা ছোটকালে নরসিংদী থাকতো।
নরসিংদীর বাবা চাকরি করতো, ওখানে থাকতো, ওখানে ছোটকাল থেকে জন্ম বড় হয়েছে।
তাই নাকি রে?
হ্যাঁ,
হ্যাঁ,
আমরা ড্রেনের উপরে থাকতাম।
আচ্ছা আচ্ছা, তাহলে ওনার সাথে লাগছো কেন?
ড্রেনের ভিতরে চলাচল করতো যে
ভালো লাগে।
ভালো লাগে? এত বছর ধরে তোমাদের ভালো লাগেনি? হ্যাঁ, তোমরা কি চাও তার কাছে?
কিছু না, ওরে নিয়ে যাবো
তাহলে তাকে কোথায় নিয়ে যাবা? কোথায় নিয়ে যাবা রে?
আমাদের কাছে।
কেন তোমাদের কাছে নিয়ে যাবা? কেন কেন নিয়ে যাবা? সে তো মানুষ, তার স্বামী আছে, সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে।
ভালো লাগে। ওর সংসার করতে দিব না,
ছেলে মেয়ে আছে, এক ছেলে এক মেয়ে।
হ্যাঁ,
সংসার করতে দিব না।
কেন সংসার করতে দিবা না?
বাড়ি গেছি পরে কোরবানি পরে
কেন সংসার করতে দিবা না?
ওরে ছাড়াইছি অনেকবার, তারপরে ও আবার আনছে।
হ্যাঁ,
আনছে কেন? ওরে নিয়ে গেছি না
কোথায় নিয়ে গেছিলাম?
ও নরসিংদী।
নরসিংদী, মানে জামাইয়ের কাছ থেকে নিয়ে গেছিলাম।
হ্যাঁ, ওরে ছাড়াইছি, ও আবার আনছে।
আচ্ছা আচ্ছা, ও সারাইছিলাম মানে ডিভোর্স দেওয়াইছিলাম?
হ্যাঁ,
হ্যাঁ, ডিভোর্স হয়েছিল। কিভাবে হয়েছিল?
যাই আমরা হঠাৎ করে রাগ হয়ে যায় ই করে পাঠাই দিয়েছে।
হ্যাঁ,
ওর মাথা ঠিক থাকে না, ওর মাথা আউলেই দি।
তোমরা আউলিয়া দাও।
মাথা কোনো কাজ করে না,
হ্যাঁ,
আচ্ছা, কয়বার ডিভোর্স দেওয়াইছো?
একবার।
একবার
এখনো ওর মাথায় ঘুরাই খালি ডিভোর্স দেয়
ডিভোর্স দেয় কে? কার মাধ্যমে দেওয়াইছিল? এই মহিলার মাধ্যমে না তার স্বামীর মাধ্যমে
এই মহিলার মাধ্যমে।
দেওয়াইছিলাম?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কয় তালাক দেওয়াইছিলাম?
একবার তালাক দেওয়াইছি।
দেওয়াইছো? কেন দেওয়াইছো?
হুম।
তোমরা তাদের তালাক হইলে তোমাদের সুবিধা কি? আর সংসার করলে তোমাদের অসুবিধা কি?
সংসার ভাঙলে ভাল লাগে
ভাল লাগে? হ্যাঁ, এই আজকে যে তোমাদেরকে আমি আটকাই দিই, তোমাদের কোনো বাপের ক্ষমতা আসেনি এই মুহূর্তে এখান থেকে বাইরে হয়ে যাওয়ার বা ছুটে যাওয়ার?
না।
হ্যাঁ, আসেনি বলো
সংসারটা আমার শেষ
না।
তো?
করে দেওয়া,
তারে কষ্ট দিতেছ কেন এই মহিলার?
কি কষ্ট দিছি, কি কষ্ট দিছি?
হ্যাঁ, এ কষ্ট দাও নাই দীর্ঘদিন ধরে, দীর্ঘদিন ধরে তারা এভাবে কষ্ট
আমার যা কিছু ছিল সবই তো শেষ করে দিচ্ছে।
আরো ধ্বংস হবে,
দিচ্ছ।
আমার
আরো ধ্বংস করে দিমু,
কি ধ্বংস করবা?
জমি জমা যা ছিল
সবকিছু ধ্বংস করে দিমু।
সবকিছু ধ্বংস করে দিবা, এত সহজ কথা?
বিল্ডিং করতে বলছে, বিল্ডিং বানাইতে দেয় না।
কি কি ক্ষতি করছে এই পর্যন্ত তা?
অনেক ক্ষতি করছি,
যেমন?
সব কিছুতেই ক্ষতি করছি, বাধা দেই সব কিছুতে।
হ্যাঁ হ্যাঁ, আর কি?
ওরে ঘরে থাকতে দি না,
হুম, আর
আর কিছু না। ওর ছেলে মেয়ে দেখতে পারে না,
টাকা পয়সা,
ছেলে মেয়ে
কেউরেই দেখতে দি না,
দেখতে দাও না।
মা বাপ, ভাই বোন।
কি কি?
কেউরেই না।
হ্যাঁ, আর কি কি ক্ষতি করছে তার শারীরিক ভাবে?
অনেক ক্ষতি।
যেমন একটা একটা করে বলো।
জামাইয়ের সাথে থাকতে দিই না,
সত্যি নেই। হ্যাঁ, আর
সত্য।
আর কি করছো? তো তার জামাইয়ের সাথে থাকলে তোমাদের সমস্যা কি?
আমরা থাকি ওর সাথে, আমি থাকি ওর সাথে।
তুমি থাকো কতদিন ধরে থাকো?
হ্যাঁ, এই 15-20 বছর ধরে ওর সাথে থাকি,
থাকো, তাইকা কি করো তুমি?
মেলামেশা করি।
নাউজুবিল্লাহ। আর আর কি করো?
বিজনেস হয়ে রাখে।
ওরে থাকতে দিব না, বিছনা শুয়ে রাখি, শরীরে বল থাকে না।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে ওদের সংসার ভালো লাগে না, অন্য কোথাও চলে যাইতে চায়, যেখানে খুশি পাগল হইয়া রাস্তায় নেমে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা। তোমাদের মাথা থেকে পা পর্যন্ত এই রুগীর কতগুলা গিট মারছো তোমরা?
অনেকগুলা।
কোথায় কোথায় মারছো? কোথায় কোথায় মারছো?
গলায়, মাথায়,
হ্যাঁ, আর কোথায়? মাথা, আর
বুকে,
আর
পায়ে,
আর
আর কোথাও না।
মাথায় কেন?
ওর মাথা ঠিক থাকবে না, পাগল হয়ে যাবে।
আচ্ছা,
ওর ডাক্তার দেখাইছে,
অনেক ডাক্তার দেখাই যায় না। আচ্ছা, আর গলায় কেন?
গলা দম বন্ধ হইয়া যায়, বুকে গলায়, বুকে,
হ্যাঁ, আর
আর বুকে পাড়া মারে,
আর কোথায় মারছো?
লজ্জা স্থানে।
কেন?
ও স্বামী যে ও স্বামীর সাথে যেন না ঘুমায়।
ওর স্বামীর সাথে ঘুমাইলে তোমাদের সমস্যা কি?
আমরা থাকি ওর সাথে,
তোমরা কয়জন থাকো?
আছি 4-5 জন।
চার পাঁচজন তার সাথে থাকো।
হ্যাঁ,
চার পাঁচজনে কি করো তার সাথে?
মেলামেশা করি এক এক সময় এক একজন।
নাউজুবিল্লাহ। তো তার তো স্বামী আছে, তার স্বামী তাইকা তোমরা এসব কাজ করো কেন?
হ্যাঁ,
ওর বিয়ের আগে থেকেই করি,
কেন?
ভালো লাগে।
নাউজুবিল্লাহ মিন যালিক।
বিয়ে করছে তো পরে,
হ্যাঁ, তাহলে তোমরা এসব কাজ করবা কেন?
আমরা আগে ওর কাছে,
সে তো মানুষ। হ্যাঁ,
আগে ওর বিয়ের আগে না আমরা ওর কাছে,
তোমরা ওর বিয়ের আগে, তাহলে কি তার স্বামী তার জন্য অবৈধ না তোমরা অবৈধ?
ওর স্বামী।
ওর স্বামী অবৈধ আর তোমরা বৈধ। চিন্তা করছেন দর্শক শ্রোতা, আপনারা জানান তো, একজন স্বামী কাছে রাইখা ওরা বলতেছে যে তার সাথে তারা মিলামেশা করে, তাও আবার 4-5 জন, এবং তারা দাবি করতেছে স্বামী অবৈধ। হ্যাঁ,
হ্যাঁ,
আর কোথায় মারছো?
আমার ক্ষতি করছে কি কি?
সব ক্ষতি করছি, কোনো কাজ করতে দি না।
এই ও গিট গুলা কাটো, যেখানে যেখানে গিট মারছো কাটো তাড়াতাড়ি, না হলে আগুন ধরিয়ে দেবো তোমাদের শরীরে।
কেন কাটবো?
কাটো তাড়াতাড়ি কাটো, বাঁচতে হইলে কাটো।
না,
তোমরা বাঁচতে চাও না মরতে চাও?
বাঁচতে চাই।
তাইলে কাইটা দাও।
না
দেখবা তোমরা, তোমাদের গলায় ধরি আমি চাপ দিয়ে দম বন্ধ করে দিই, বন্ধ করে দেবো।
না না।
কাট। আমি সহযোগিতা করতেছি, যেখানে যেখানে করছো সেখানে হাত তুলে কাইটা দে। আউযুবিল্লাহ। ভালো করে কাট। এই মাইক্রোফোনটা তুলে দে, এখানে লাগাই, এখানে লাগাই। আরে লাগবে এখানে, চিন্তা তো। কাটো কাটো, সব কাটো, সব জায়গাগুলো কাটো, কাটো কাটো, তাড়াতাড়ি কাটো। তোমরা মোট কতজন বলছিলা?
7-8 জন,
আর তার সাথে থাকো কয়জনে?
4-5 জন,
আর বাকিরা
বাকিরা থাকে না,
থাকে না। আচ্ছা, সব কাইটা দাও, সব কাইটা দাও বলছে। আর কোথায় আছে? আর কোথায়?
আর কোথাও নাই।
বাড়ি আছে, বাড়ি ক্ষতি করা আছে মনে হয়, বাড়ি করে লাগছে সব।
বাড়িতে আছে, ও থাকতে পারবে না,
আমার বাড়ির ভিতরে কোনো ঘরের ভিতরে থাকতে পারছে
হ্যাঁ, বাড়িতে কে আছে?
বাড়ির ভিতরে বিল্ডিং
বাড়িতে কে আছে রে?
ওর শ্বশুর শাশুড়ি।
এদেরকে ধরাই সবাই গেছে।
কি আছে?
আমরা না, সেটা
সেটা কারা করছে?
মনসা,
মনসা না, মনসা কোথায়?
মনসা আছে ওগো বাড়ি।
ওকে বাড়ি। আচ্ছা আচ্ছা, ওটা দেখবো আমরা। এখন তোমাদেরকে আমরা আটক করছি, তোমাদেরকে এই মুহূর্তে এখান থেকে ছুটে নেওয়ার ক্ষমতা আসেনি কারো?
বলো, তোমরা যাওয়ার ক্ষমতা আসেনি?
না।
বলো।
না।
জিজ্ঞেস করেন তোর বাড়ির ভিতরে আইসা যে হুজুরে ডাকছিল, আমাদের বাড়ির যে মসজিদে হুজুরে আসছিল, সেই আইসা উনি কথা বললে যে তারা দিয়ে গেছিল যে আমরা চলে যাই, ওই বলছিল যে আমরা ওই
হ্যাঁ, বলছিল নি? এই তোমরা নাকি ও ওয়াদা করছিলে তোমরা আর আসবা না, চইলা যাইবা, তাহলে আবার আসছো যে?
ও হুজুর কিসের হুজুর?
এ হুজুর ভালো না নি?
হুজুর মানি না।
কেন কেন হুজুর কি করছে?
না। হুজুর কিছু পারে না।
পারে না?
না।
আচ্ছা আচ্ছা, মানে তোমাদেরকে আটকাইতে পারে নাই?
না।
হ্যাঁ, তোমাদেরকে তো আজকে আমি জবাই দিয়ে দিব, এটা টের পাচ্ছ?
না।
টের পাচ্ছ নি?
না।
জবাই দিয়ে দেবো আজকে তোমাদের। কথা বুঝছো? তোমরা মরার আগে মুসলমান হইবা নি?
না।
কেন মুসলমান হইবা না?
না।
কেন হইবা না? জোরে বলো, কেন হইবা না?
না। মুসলমান হইতাম না, ভালো লাগে না, আমরা হিন্দু।
তোমরা হিন্দু, তাইলে তোমাদেরকে আমরা এখন জবাই দিয়ে দিব ইনশাআল্লাহ, আল্লাহর কোরআন দিয়ে জবাই দিয়ে দিব।
না।
তোমাদেরকে বাঁচাইয়া রাখলে তোমরা তো আবার রোগীর কষ্ট দিবা, দীর্ঘদিন ধরে কষ্টই দিচ্ছ, এত বড় অবৈধ কাজ করছো, একটা মহিলার সাথে তোমরা শারীরিক মিলামেশা করছো, তাও আবার চার পাঁচ জনে, তার স্বামীকে তার সাথে মিশতে দাও নাই, এসব যে অন্যায় কাজগুলো করছো তোমাদের জন্য এগুলো মাপ নাই। কথা বুঝছো? আমার দর্শক শ্রোতা যারা আছেন আপনারা জানান ওদেরকে কি শাস্তি দেবো। আপনি কি বলেন?
যেটা ভালো হয় সেটাই বলে দেন।
আপনি চান না ওদেরকে মাইরা ফেলানো হোক?
না আমারে ভালো, ওরা বহুত চলেছে। আমি 11 বছর এই লাইফে বিয়া করছি, 11
না।
হ্যাঁ,
বছরে শান্তি দেয় না,
না।
এই দেখ তোদেরকে আমি জবাই দিয়ে দেবো এখন, এই মুহূর্তে একটা তরবারি যাবে তোদের গলা বরাবর।
11 বছরে তাদের ই করে ফেলেছে। আমার ছেলেকে খুব অত্যাচার করছে।
না।
কিছু বলবে আর মরার আগে?
না। মরতাম না।
জবাই হয়ে গেছে। আল্লাহ উঠেন, আল্লাহর হুকুমে উঠেন, উঠেন তো না, তুলেন, উঠেন, উঠেন, হ্যাঁ এবার
বসো, পাঁচ যেতেছে, পাঁচ যেরকম বসতে পারবো বসো।
আপনি সুবিধা মতো বসেন।
বসো।
এদিকে তাকান। কি নাম আপনার? বাসা কোথায়?
বরিশাল,
বরিশাল। কোন জেলা?
ঝালকাঠি।
ঝালকাঠি। আচ্ছা, উনি কে?
আমার হাজব্যান্ড।
আচ্ছা, চোখ বন্ধ করেন, দেখেন লাশ কতগুলো দেখা যায় গলা কাটা। গনেন একটা একটা করে, একটা একটা করে গনবেন জোরে জোরে।
দেখা যায় না কিছু।
হে আল্লাহ সাহায্য করুন, তার চোখের সামনে শয়তান জিনগুলো লাশ নিয়ে আসুন, মুহূর্তের মধ্যে সে যেন সবগুলো লাশ দেখতে পায়। গনেন, ডানে বামে খেয়াল করেন, ইনশাআল্লাহ দেখবেন সবগুলো জবাই হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ গনেন,
অনেকগুলো।
গনেন, এক এক করে গনেন, জোরে গনেন,
9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, না 27, 27 জন।
জোরে। 27। জোরে বলেন আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, থুতু দেন, নিচের দিকে আগুন ধরে যাবে।
আলহামদুলিল্লাহ,
দেন, দেখেন সবগুলো তো আগুন ধরছে কিনা, কম না বেশি?
হ্যাঁ, বেশি।
বেশি, আলহামদুলিল্লাহ। দাউ দাউ করে জ্বলছে,
হ্যাঁ হ্যাঁ
আগুনে পুরো একদম ছাই হয়ে গেলে বলবে পুড়তাছে নি।
হ্যাঁ,
আল্লাহ, this is the power of Quran. এগুলো হচ্ছে আল্লাহর কোরআনের পাওয়ার।
আল্লাহ।
হয়েছে, শেষ।
এখন আমাদের কয়েকজন হুজুর হাজির হবে, জুড়ে সালাম দিবে। মুআক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন।
না, আসে নাই।
আসবেন, আসবেন, অপেক্ষা করো।
হুজুর চলে আসেন তাড়াতাড়ি তার চোখের সামনে।
আসসালামু আলাইকুম।
জিজ্ঞেস করেন, হুজুর আপনারা কেমন আছেন?
হুজুর আপনারা কেমন আছেন?
কি বলেন?
আলহামদুলিল্লাহ ভালো।
হুজুর এখানের মধ্যে যারা হিন্দু আছে ওদেরকে বস্তায় বইরা টেনে নিয়ে যান একদম পৃথিবীর শেষ প্রান্তে। আর কেউ যদি মুসলিম থাকে খাটিয়া তুলে কাঁধে করে নিয়ে যান। কিভাবে নিচ্ছেন দেখেন, কিভাবে নিচ্ছেন?
বস্তা করে।
বস্তায় করে। জোরে বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, সব বুঝতেই করে।
হ্যাঁ,
হুজুর তাড়াতাড়ি নিয়ে যান।
নিয়ে যাইতেছে।
আচ্ছা আচ্ছা, যখন কিছুই দেখা যাবে না আমাকে বলবেন। দেখা যাচ্ছে কি?
না,
তাকান তাকান, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনি এখন সুস্থ, খুশি না বেজার?
খুশি।
আপনার কি কি সমস্যা হতো এতদিন ধরে?
অনেক সমস্যাই হতো।
যেমন
শরীর দুর্বল থাকতো, শরীর আবার বারবার থাকতো, অনেক সমস্যা হতো, অসুস্থই থাকতাম।
স্বপ্ন দেখতাম,
আর স্বপ্নে দেখতাম কিছু
লাশ দেখা স্বপ্নে, লাশের পাশে নিয়ে শোয়াই
কি দেখতেন?
লাশ, তারপর সাপ, এইসব দেখতাম স্বপ্নে।
মেলামেশা করে সেটা অন্য রূপ ধরে সেটাও দেখতো।
হ্যাঁ,
এটা দেখতেন। কার রূপ ধরে আসতো বেশি?
ওই অন্য মানুষের, চিনিও না আমি।
এরকম।
হ্যাঁ, এরকম।
আচ্ছা আচ্ছা, আপনার ওয়াইফের চিকিৎসা শেষ আলহামদুলিল্লাহ। আপনার অনুভূতি কি ভাই? ওইটা মাইক্রোফোনটা খুলে দেন ওনার। হ্যাঁ,
এখন যে আরো একটা কথা বললো যে মনসা আছে যেটা, সেটার কি বিষয়,
এটা বাড়ির বিষয়টা, এটা দেখবো আমরা পরে।
বাড়ির বিষয় দেখার জন্য। আর আমার নিজের একটু দেখেন, নিজের জন্য নিজের সাথে আমার কেমন যেমন লাগে, এর সাথে এটা দেখা যায় কিনা।
আরে ওনার চিকিৎসা যেটা করছি এতক্ষণ, এটা সম্পর্কে বলেন। আপনাকে এটা গুরুত্ব মনে হয় নাই?
না, গুরুত্ব মনে হয়েছে না, কিন্তু
আপনি আপনার নিজের সিরিয়াল নিছেন?
না, আমি তো এর জন্য সিরিয়াল নিছি বলতে, আমি যে সিরিয়াল নিব বলতে এর আগে তো আমি দেখছি যে আলহামদুলিল্লাহ সুস্থ, যে আপনি যেটা করে দিয়েছেন সাথে সাথে এ দেখছি, তাতে আমার খুশি মনে হয়।
না, আমি নিছি।
আমারটা এখন শরীরের ভিতরে মনে হচ্ছে যে আমারটা একটু দেখার দরকার হুজুরের সাথে।
এটা তো সিরিয়াল ছাড়া আমরা রুগী দেখা হয় না, ঠিক আছে?
এখন সিরিয়াল ছাড়া হুজুর, আমরা তো বরিশালে আমরা ছেলে মেয়ে রাখে আসছি অনেক।
আপনি দেখছেন মানুষ বসে আছে, লোকজন বসে, কোনো কিছুই করার নাই। উচিত ছিল আপনার তখন আগে থেকে আপনারা দুইজন।
আমি তখন দুইজন সিরিয়ালই দেওয়া উচিত ছিল। এর জ্বালা আমি হচ্ছে হুজুর অনেকবার অনেক লোক দেখাইছি
ঠিক আছে, ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। আমার এই রোগীর জন্য দোয়া করবেন, উনি যেন স্থায়ীভাবে সুস্থ হয়ে যায় ইনশাআল্লাহ।
বাড়িটা, সেটা।